আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মুড়ি মুড়কির মতো গুলি, বোমা ও মিসাইল, গাজা যেন মৃত্যুপুরী। ইসরায়েল হামাস যুদ্ধে কেঁপেছে দুই হাজার তেইশ সাল। জানিয়ে দিব এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দিব মারাত্মক চাপে ইসরায়েল ছাড় দেবে না হামাস। আরও জানিয়ে দিব ইউক্রেনে পঁয়ত্রিশটি রাশিয়ান ড্রোনের হামলা। এদিকে বাড়ছে হিজবুল্লাহ ও ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। সর্বশেষ জানিয়ে দিব এক নজরে কারা এই হুতি বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মুড়িমুড়কির মতো গুলি, বোমা, মিসাইল, গাজা যেমন মৃত্যুপুরী। ইসরায়েল ও হামাস যুদ্ধে কেঁপেছে দুই হাজার তেইশ। যুদ্ধদানব দিনটা ছিল সাত অক্টোবর। আচমকাই ইসরায়েলে হামলা হামাস জঙ্গি সংগঠনের। বিশ মিনিটে পাঁচ হাজার রকেট নিক্ষেপ করে তারা। কেঁপে ওঠে গোটা ইসরায়েল দেশকে। তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে সর্বত্র। পাল্টা মার শুরু করে ইসরায়েলও। দেশের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করেন, we are at war. ইসরায়েলের একাধিক শহর যেমন তেল আবিব, জেরুজালেম, বীরসেবাতে অনুপ্রবেশ করে হামাস জঙ্গি। তাদের হাত থেকে শহরগুলিকে মুক্ত করতে বিশাল সেনাবাহিনী নামায় নেতানিয়াহুর দেশ। একাধিক নাগরিককে বন্দী করে ফেলে হামাস বাহিনী। হামাসের তরফে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, ইসরায়েলিরা রোজ যে অত্যাচার করে তার শেষ দেখে ছাড়বো আমরা। তাদের অত্যাচার করার দিন শেষ, পতন আসন্ন। অপারেশন আল আকসা শুরু করেছি আমরা। বিশ মিনিটে পাঁচ হাজার রকেট ছোড়া হয়েছে। এদিকে মৃত্যু মিছিল। এখনো পর্যন্ত প্যালেস্তাইনের মোট এক কোটি নব্বই লাখ মানুষের মৃত্যু হয়। ইসরায়েলের এই পরিসংখ্যান পঞ্চাশ হাজার। কোথাও পণবন্দি, কোথায় শিরোচ্ছেদ পড়ে থাকতে দেখা যায় গাজার রাস্তায়। মাত্র তিন মাসের মধ্যেই গাজাকে মৃত্যুপরীতে পরিণত করা হয়েছে। গাজা যেন মৃত্যুপরী। যদিও ইসরায়েল ফিলিস্তিন লড়াই নতুন কোনো বিষয় নয়, তবে এবার গাজায় যেভাবে হত্যাশীলা গাজায় যেভাবে হত্যালীলা চলছে তাতে এই এলাকা ভ্রমণ মৃত্যুপরীতে পরিণত হচ্ছে। দিনরাত নির্বিচার বোমা বর্ষণ হয়েছে, ধ্বংসস্তূপে চাপা পড়ে গিয়েছিল। ইসরায়েলে আটকে পড়া ভারতীয়দের উদ্ধারে অপারেশন অজয় চালু করে ভারত সরকার। বৃহস্পতিবার রাতে তেল আবিব থেকে ভারতীয় নাগরিকদের নিয়ে বিমানটি নয়াদিল্লির উদ্দেশ্যে রওনা দেওয়ার পরই সোশ্যাল মিডিয়ায় বিমান যাত্রীদের ছবি পোস্ট করেছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ক্যাপশনে লিখেছিলেন, অপারেশন অজয় চলছে।
নয়াদিল্লির পথে রওনা দিলেন বিমানে থাকা দুইশো বারো জন ভারতীয় নাগরিক। জানিয়ে দিব কোন পক্ষে ভারত। প্রথমটাই ইসরায়েলের ওপর হামাসের হামলার তীব্র নিন্দা করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেঞ্জামিন নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরোধিতা করেন, কিন্তু ইসরায়েলের পাল্টা প্রত্যাঘাতে গাজায় হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে, শিশুদের নির্বিচারে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অবিলম্বে সেখানে যুদ্ধ থামাতে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের ফের একটি প্রস্তাব পাশ হয়। যথারীতি এই প্রস্তাবে সায় দেয়নি ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। তবে তাৎপর্যপূর্ণভাবে একই প্রস্তাবে আগের বার ভারত হামাস ইস্যুতে বেঁকে বেঁকে বসলেও সম্প্রতি ভোটাভুটিতে অংশ নেয় নয়াদিল্লির প্রতিনিধি এবং প্রস্তাবটির সমর্থনে ভোট পড়ে ভারতের। মারাত্মক চাপে ইসরায়েল ছাড় দেবে না হামাস। যুদ্ধবিরতির মাধ্যমে গাজায় আটক বন্দীদের মুক্তির জন্য দেশে ও বিদেশে মারাত্মক চাপে পড়েছে ইসরায়েল। আর হামাস বলছে তারা স্থায়ী যুদ্ধবিরতি এবং সরবরাহ বাড়ানো না হলে যুদ্ধ অব্যাহত রাখবে। ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা বিশ হাজার ছাড়িয়ে গেছে। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে ভোটাভুটি আরও একদিন পিছিয়ে বৃহস্পতিবার নির্ধারণ করা হয়েছে। ইসরায়েল চল্লিশ বন্দির মুক্তির বিনিময়ে এক সপ্তাহের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, কিন্তু হামাস তাতে রাজি হয়নি বলে ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক খবরে বলা হয়েছে। ইসরায়েলি প্রস্তাব নিয়ে গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে আলোচনার জন্য হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া বর্তমানে মিশরে রয়েছেন। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির প্রয়োজন আর দরকার আরও মানবিক সহায়তা। এই প্রথমবারের মতো গাজার আরেকটি সংগঠন ইসলামিক জিহাদকেও আলোচনায় ডাকা হয়েছে। তারাও জানিয়ে দিয়েছে, গাজায় আটক প্রায় একশো জনের বিনিময়ে ইসরায়েলের কারাগারে আটক সব ফিলিস্তিনি বন্দির মুক্তি দাবি করেছে। তারাও স্থায়ী যুদ্ধবিরতির দাবি তুলেছে। আলোচনার সঙ্গে জড়িত এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, হামাস মানবিক বিরতি চাচ্ছে না, তারা গাজায় ইসরায়েলের যুদ্ধের পূর্ণ আবাসন চায়। হামাস মনে করে বন্দীদের মুক্তি দেওয়া হলে ইসরায়েল আরো নৃশংসভাবে হামলা চালাতে থাকবে, কাজেই বন্দীদের বিনিময়ে স্থায়ী যুদ্ধবিরতির দরকার। এদিকে যুদ্ধবিরতির জন্য বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকারের ওপর দেশে ও বিদেশে চাপ ব্যাপকভাবে বেড়েছে। এমনকি আমেরিকাও এখন ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করেছে। বেসামরিক মৃত্যু এবং ক্ষতির জন্য তারা তীব্র সমালোচনার মুখে পড়েছে। অন্যদিকে বন্দী পরিবার ও স্বজনরা তাদের প্রিয়জনদের ফিরিয়ে আনার জন্য ইসরায়েল সরকারের ওপর চাপ সৃষ্টি করে যাচ্ছে। বিশেষ করে উত্তর গাজায় ইসরায়েলি বাহিনীর হাতে তিন বন্দী নিহত হওয়ার পর সরকারের ওপর চাপ প্রবল হয়েছে। তারা বলছে, বন্দীদের ফিরিয়ে আনার জন্য সম্ভব সবকিছু করতে হবে। ইসরায়েল এখন চল্লিশ বন্দির বিনিময়ে ওপর জোর দিয়েছে। তারা মূলত নারী, শিশু ও বয়স্ক ব্যক্তি। মিশর ছাড়াও ইউরোপেও যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে, কিন্তু সমঝোতায় পৌঁছায় বেশ কঠিন বলে মনে হচ্ছে। বিশেষ করে গাজায় যুদ্ধ করতে এবং কারাগারে আটক সব বন্দীকে মুক্তি দিতে রাজি হচ্ছে না ইসরায়েল। সূত্র আল জাজিরা ও জেরুজালেম পোস্ট।
ইউক্রেনে পঁয়ত্রিশটি রাশিয়ান ড্রোনের হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং দেশের অন্যান্য স্থানে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা গত রাতে মস্কোর সর্বশেষ হামলায় ইরানি প্রযুক্তিতে তৈরি কয়েক ডজন ড্রোন ভূপাতিত করেছে। বৃহস্পতিবার ইউক্রেন এ তথ্য জানিয়েছে। ইউক্রেন বিমান বাহিনী টেলিগ্রামে লিখেছে, রাশিয়ান দখলদাররা অধিকৃত ক্রিমিয়ার চৌদা আখতারুস্কের প্রিয়মর্স্কো এবং কুরস্কো এই তিন দিক থেকে ইরানিয়ান শাহেদ টাইপের ইউএভি দিয়ে আক্রমণ করেছে। কোনো হতাহতের খবর না দিয়ে টেলিগ্রামে বলা হয়, বিমান বাহিনী পঁয়ত্রিশটি ড্রোনের মধ্যে চৌত্রিশটি গুলি করে ভূপাতিত করেছে। ইউক্রেনে প্রায় প্রতিদিনই ড্রোন হামলা হচ্ছে এবং কিয়েভ তার ইউরোপীয় ও মার্কিন মিত্রদের অস্ত্র দিয়ে বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করেছে। ইদানিং মস্কো রাতের বেলা হামলা বাড়িয়েছে। ইউক্রেন তার মিত্রদের আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করতে বলেছে। মার্কিন সিনেটের ডেমোক্রেটিক ও রিপাবলিকান নেতারা মঙ্গলবার বলেছেন, ওয়াশিংটন বছর শেষ হওয়ার আগে ইউক্রেনের জন্য নতুন সহায়তা অনুমোদন করতে পারবে না। কিয়েভ এই শীতে দেশকে অন্ধকার ও ঠান্ডায় নিমজ্জিত করার জন্য ক্রেমলিনের বিরুদ্ধে তার বেসামরিক নাগরিকদের আতঙ্কিত করা করতে এবং তার বিদ্যুৎ ও জ্বালানি সুবিধাগুলো ধ্বংস করার জন্য অভিযুক্ত করেছে। সূত্র বাসস। বাড়ছে হিজবুল্লাহ ও ইসরায়েল যুদ্ধের আশঙ্কা। সম্প্রতি এই জরিপে দেখা যায়, ইসরায়েলের বাউন্ন শতাংশ মানুষ অবিলম্বে হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান চালানোর পক্ষে। নভেম্বরের শেষ দিকে পরিচালিত জনমত জরিপটিতে দেখা যায়, ইসরায়েলের বাউন্ন শতাংশ মানুষ অবিলম্বে হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযান চালানোর পক্ষে। অন্যদিকে মাত্র পঁয়ত্রিশ শতাংশ মানুষ এই যুদ্ধ শুরুর বিপক্ষে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের প্রস্তাব বাতিল করে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, কারণ সংঘাত আঞ্চলিক রূপ নিলে ইরানও জড়িয়ে পড়তে পারে। তবে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের নতুন একটি যুদ্ধ অনিবার্য, এটা দৃঢ়ভাবে বিশ্বাস করে ইসরায়েলি রাজনীতিক, জেনারেল ও সাধারণ জনগণ। গত সাত অক্টোবর সকালে হামাসের হামলার খবর যখন প্রথমবারের মতো প্রকাশ পায়, ইতাই রোভেনি ও অন্য আপৎকালীন প্যারাট্রুপাররা তাদের ব্যাগ গুছিয়ে নেন। সেনাবাহিনী থেকে ডাক পড়ার আগেই জমায়েত হওয়ার স্থানে তারা চলে যান। কিন্তু দক্ষিণে গাজা সীমান্তে না গিয়ে উত্তর দিকের সীমান্তে যান, তাদের বিশ্বাস ছিল সেখানে হামাসের যে বড় হুমকি হিসেবে রয়েছে যুদ্ধের জন্য প্রস্তুত তেহরান সমর্থিত লেবাননের সশস্ত্র সংগঠন ও হিজবুল্লাহ। চল্লিশ বছর বয়সী মাস্টার সার্জেন্ট ইতাই রুভেনি বেসামরিক জীবনে সন্ত্রাসীদের অর্থায়ন নিয়ে গবেষণা করেন। তিনি বলেন, দক্ষিণের ঘটনার পুনরাবৃত্তি যেন উত্তরে না ঘটতে পারে সেটি নিশ্চিত করতেই তারা সেখানে এসেছেন। ইতাই রুভেনি আরো বলেন, আমরা বুঝতে পেরেছি হিজবুল্লাহ হামাসের চেয়ে অনেক বেশি আধুনিক। এই সীমান্তে কেবল তিন হাজার নন, আরো বেশি যোদ্ধা আসতে পারে। তাছাড়া এই সমীকরণে ইরানও থাকবে, তাদের মোকাবেলা করতেই আমরা এখানে এসেছি। উল্লেখ্য, ইসরায়েলের জন্য হিজবুল্লাহকে বড় বিপদ হিসেবে শুধু রুভেনি দেখছেন না। সাত অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট ও মন্ত্রিসভার অন্যান্য কট্টরপন্থী সদস্য লেবাননের এই সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে নিজেরাই আগে আক্রমণ চালানোর পক্ষে ছিলেন। গত দুই হাজার ছয় সালে ইসরায়েল লেবানন যুদ্ধের পর থেকে গত সতেরোই বছর সীমান্তবর্তী এলাকাটি তুলনামূলক শান্ত ছিল, কিন্তু সে বছরই জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত সতেরোশো এক নম্বর প্রস্তাব অনুযায়ী শান্তির গুরুত্বপূর্ণ ধারাগুলো কখনোই বাস্তবায়িত হয়নি। এক নজরে কারা এই হুতি বাহিনী? পশ্চিমাদের চোখে হুতিরা মূলত বিদ্রোহী, কেননা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেন সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে রাজধানী সহ দেশটির বিস্তীর্ণ এলাকা দখলে নিয়েছে তারা। বাকি অংশ নিয়ন্ত্রণ করছে ইয়েমেন সরকার ও প্রতিবেশী দেশগুলোর সমর্থন পাওয়া অন্যান্য সশস্ত্র সংগঠন। দুই হাজার এগারো সালে আরব বসন্তের দমকা হবার তথা গণতন্ত্রপন্থী আন্দোলনে পতন ঘটে বাইশ বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালেহর। এরপর ক্ষমতার চেয়ারে বসেন ভাইস প্রেসিডেন্ট মনসুর হাদি। পরের বছর নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রেসিডেন্ট হয়ে বিরোধীদের নিয়ে জাতীয় সরকার গঠন করেন হাদি। এতে চটে যায় হাদি বিরোধী তথা সালেহপন্থীরা। আবারও ক্ষমতা নিয়ন্ত্রণের চেষ্টা করে তারা। শুরু হয় দ্বন্দ্ব, ফ্যাসাদ। রাজনৈতিক সংকটের এই ডামাডোলে ইয়েমেনের প্রেসিডেন্সিয়াল ভবনে আত্মঘাতী হামলা চালায় আল কায়দা। এরূপ পটভূমিতে সন্ত্রাসীদের দমন করতে মার্কিন সেনাদের একটি ছোট দল আসে ইয়েমেনে। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। অস্থিরতা শুরু হয় ইয়েমেনের রাজধানীতে। এরই ধারাবাহিকতায় দুই হাজার চোদ্দ সালে শিয়া নেতা সৈয়দ আব্দুল মালিক বিন বদর আল দিন আল হুতির নেতৃত্বে শুরু হয় সরকার সন্ত্রাস ও মার্কিন বিরোধী হুতি আন্দোলন। ইরান সমর্থিত হুতিরা আনসার আল্লাহ নামেও পরিচিত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে হুতিদের তুলে ধরা হয় ইরানের সমর্থন পুষ্ট সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে। ইরানের ভাষায় তারা ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধা।